সাময়িক অসুবিধায় থাকা ব্যাংকগুলোর পাশে দাঁড়ালো বাংলাদেশ ব্যাংক। এইসব ব্যাংক বর্তমানে যে তারল্য সংকটে ভুগছে তা থেকে পরিত্রাণ দেওয়ার জন্য সাময়িক সাপোর্ট দিবে বাংলাদেশ ব্যাংক। তাদেরকে ইন্টার ব্যাংক লোন দেওয়া হবে, যার গ্যারান্টর থাকবে বাংলাদেশ ব্যাংক নিজেই। আর এইভাবেই সংকটে থাকা বাংলাদেশের ব্যাংকগুলোকে পুনরায় পুনরুদ্ধার করার কথা জানিয়েছে বাংলাদেশ ব্যাংকের গভর্নর। বুধবার বাংলাদেশ ব্যাংকে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এসব কথা বলেন গভর্নর আহসান এইচ মনসুর। গভর্নর বলেন, সীমিত আকারে তারল্য সহায়তা দিয়ে গ্রাহকদের সামান্য রিলিফ দেওয়ার চেষ্টা করা হবে। এই মুহূর্তে সংকটে থাকা ব্যাংকগুলোকে কেউ লোন দিবে না, তাই ইন্টার ব্যাংক লোনের গ্যারান্টর থাকবে বাংলাদেশ ব্যাংক। তিনি বলেন, এই মুহূর্তে এক্সচেঞ্জ রেট একশো বিশ টাকায় রাখব, একই সাথে মূল্যস্ফীতি কমানোর চেষ্টা অব্যাহত থাকবে। মূল্যস্ফীতি না কমা পর্যন্ত সুদের হারও বাড়বে না। এদিকে ব্যাংকের অর্থ লোপাটের সঙ্গে যারা জড়িত তাদের অভ্যন্তরীণ সম্পদ দ্রুত বিক্রি করার উদ্যোগ নেওয়া হবে। আর বিদেশে ব্রিটেন, দুবাই, সিঙ্গাপুর ও যুক্তরাষ্ট্রসহ এই চার দেশ থেকে তাদের সম্পদ ফিরিয়ে আনার চেষ্টা করা হবে বলে জানিয়েছেন গভর্নর। তিনি বলেন, সংকটে থাকা সাত আটটি ব্যাংকের পাশে দাঁড়িয়েছে বাংলাদেশ ব্যাংক। তাদের পর্ষদ ভেঙে দেওয়া হয়েছে, স্বতন্ত্র পর্ষদ গড়ে দেওয়া হয়েছে। সেই সাথে যে ছোট ছোট ব্যাংকগুলো আছে সেগুলোকে মার্জ করা হবে বলেও জানান তিনি।